আকাশ গঙ্গা ধরায় এসেছ তুমি, ধূসর সমাজ পঙ্কিলতায় ভরা, অচলায়তনে আঘাত হানলে প্রিয়, নারীর কপালে এঁকে দিলে জয় টিকা। বর্ণ পরিচয় ঝাড়বাতি হয়ে এলো, শিক্ষার আলো নারীদের অধিকার, মোছাতেই হবে বিধবার চোখে জল, নবজাগরণে সীমাহীন প্রত্যাশা। দিকে দিকে স্কুল, স্বপ্নের পথে হাঁটা, কুয়াশা সরিয়ে সূর্যোদয়ের গান, সমাজপতিরা ধেয়ে এলো দিকে দিকে, পণ্ডিত প্রাণ প্রত্যয়ী দুর্বার। কঠোর শ্রমের মাইল ফলক পাড়ি, দয়ার সাগর মাতৃভক্ত প্রাণ, গরিব দুঃখী তার যে আত্মজন, দিশারি মানব আজও তুমি অম্লান। বর্ণমালায় মিশে আছো বান্ধব, বাঙালি মননে তুমি আজও ঈশ্বর, দেবদেবী নয় মানুষই তোমার ব্রত, চিরপ্রণম্য সংগ্রামী মহাপ্রাণ। জাতিসত্তায় বাতিঘর তুমি আজও, বীর সিংহ পাড়ি দেয় কলকাতা, অ্যানালগ থেকে ডিজিটাল যুগ আসে, শাশ্বত তুমি চিরবান্ধব ত্রাতা।